ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং ব্রাং বিং বংশ বুধায় নমঃ, ওং হরি ওম হরি ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। বার, তিথি, যোগকরণ, নক্ষত্র অনুযায়ী কেমন ফল পেতে যাচ্ছেন, কোন সময়গুলো শুভ, কোন সময়গুলো খারাপ, কি করা উচিত সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। চলুন সরাসরি আলোচনায় যাব। আজকের দিনটা সূর্য উদয় হতে যাচ্ছে ছটা ষোলো মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা তিন মিনিটে। বা জোয়ার থাকছে আজকের দিনে ভোরবেলা কলকাতার টাইম অনুযায়ী ভোর চারটে, এরপরে বিকালবেলা চারটে তিরিশ মিনিটে থাকবে, ভাটা থাকবে দশটা তিরিশ মিনিটে সকালবেলা এবং রাত্রিবেলা দশটা তিরিশ মিনিটে। আজকের দিনে উত্তর পূর্ব এবং পূর্ব দিকে যাত্রা শুভ, দক্ষিণ এবং পশ্চিম দিকে যাত্রা অশুভ হতে যাচ্ছে। আজকের দিনটা যেহেতু বুধবার, তাই ব্যবসা বাণিজ্য, যোগাযোগ এবং শিক্ষা ও লেখালেখির ক্ষেত্রে শুভ হয়ে থাকে, একটু দেখে চলুন ভালো হবে। অশুভ দিক হচ্ছে দক্ষিণ এবং পশ্চিম যাত্রা অশুভ হবে, খেয়াল রেখে চলবেন। আজকের দিনটা আজকের দিনে দ্বাদশী তিথি থাকছে রাত্রিবেলা একটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে ধর্মকর্ম, দান, পূজা, উপবাস, আধ্যাত্মিক কাজ করলে ভালো ফল পাবেন। তবে নতুন ব্যবসা শুরু করবেন না, বড় আর্থিক লেনদেনের ক্ষেত্রে খুব সতর্কতার দরকার আছে। আর ত্রয়োদশী এরপরে পড়বে রাত্রিবেলা একটা সাতচল্লিশ মিনিটের পর থেকে। তো ত্রয়োদশীর ক্ষেত্রে শিব পূজা ভালো, ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত শুভ, নতুন উদ্যোগ শুরু করতে পারেন, শুভ কাজের ক্ষেত্রে ভালো সহায়ক হতে যাচ্ছে। বিশেষত ভ্রমণ এবং নতুন সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি। আজকের দিনে সাধ্যযোগ্য থাকছে নটা তেরো মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে শিক্ষা, গবেষণা, অধ্যয়ন, আধ্যাত্মিক সাধনা এবং গুরুজনদের সান্নিধ্য লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। তবে ব্যবসায় উদ্যোগের ক্ষেত্রে ধীরগতি দেখা দিতে পারে। শুভ যোগ থাকছে নটা তেরো মিনিট পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে আমি বলবো সব ধরনের শুভ কাজই মোটামুটি ভালো ফল দিয়ে যাবে। বিশেষ করে ভ্রমণ, নতুন উদ্যোগ, আর্থিক লেনদেন এবং সামাজিক কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ববকরণ থাকছে তিনটে ছাব্বিশ মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে ভ্রমণ, ব্যবসা, আর্থিক লেনদেনের ক্ষেত্রে এবং সামাজিক কাজের ক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে। বালবকরণ রাত্রিবেলা একটা সাতচল্লিশ মিনিটের পর থেকে শুরু হতে যাচ্ছে। সেক্ষেত্রে বলবো ধর্মকর্ম, পূজা, আধ্যাত্মিক সাধন এবং ভ্রমণের ক্ষেত্রে সহায়ক হতে যাচ্ছে। আজকের দিনে কৌলভকরণও থাকছে এরপরে থেকে এক তারিখ পড়ে যাচ্ছে, ভোরবেলার দিকে থাকবে। সেক্ষেত্রে ভ্রমণ, নতুন উদ্যোগ গ্রহণ করা, ব্যবসা এবং সামাজিক ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। কীর্তিকা নক্ষত্রকে সঙ্গে নিয়ে রাত্রিবেলা একটা উনত্রিশ মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করবে, সেক্ষেত্রে বলবো নতুন উদ্যোগ গ্রহণ করতে পারেন। ভ্রমণের ক্ষেত্রে ভালো, ব্যবসায়িক ক্ষেত্রে ভালো, সামাজিক ক্ষেত্রে কিছুটা মিশ্র ফল পাবেন। আধ্যাত্মিক সাধন এবং পূজা পার্বণের ক্ষেত্রে শুভ। রোহিণী নক্ষত্রকে সঙ্গে নিয়ে রাত্রি একটা উনত্রিশ মিনিটের পর থেকে চলতে থাকবে, এটা অত্যন্ত শুভ। ভ্রমণ, ব্যবসা, নতুন উদ্যোগ এবং প্রেম এবং সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে সহায়ক হয়ে থাকে।
আজকের দিনে শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। শুভ সময়গুলো যেগুলো দেখা যাচ্ছে আজকের দিনে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে এক একত্রিশ মিনিট থেকে পাঁচটা তেইশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত পাওয়া যায়নি আজকের দিনে। অমৃতকাল থাকছে এগারোটা কুড়ি মিনিট সকালবেলা থেকে বারোটা ছেচল্লিশ মিনিট সকালবেলা। বিজয় মুহূর্ত থাকছে একটা সাতাশ মিনিট থেকে দুটো এগারো মিনিট পর্যন্ত। সর্বার্থ সিদ্ধি যোগ অহরাত্রি থাকছে, অত্যন্ত শুভ দিন। অমৃতকাল অমৃত যোগ থাকছে আজকের দিনে ছটা ষোলো মিনিট থেকে ছটা উনষাট মিনিট পর্যন্ত সময় এবং সাতটা তেতাল্লিশ মিনিট থেকে চার আটটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা, দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে বারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা এবং পাঁচটা ছাপ্পান্ন মিনিট থেকে ছটা উনষাট মিনিট উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময় বিকাল রাত সন্ধ্যার সময় এবং আটটা পঁয়ত্রিশ মিনিট থেকে আটটা পঁয়ত্রিশ মিনিট মানে রাত্রিবেলা থেকে ভোর রাত্রি তিনটে আটত্রিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ অমৃত যোগ থাকছে, অত্যন্ত শুভ। মহেন্দ্র যোগও দুবার পাচ্ছেন আপনারা ছটা উনচল উনষাট মিনিট থেকে সাতটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা এবং দুপুরবেলা একটা সাতাশ মিনিট থেকে তিনটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগকে কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে সাফল্য পাবেন। আজকের দিনে বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। আজকের দিনে অত্যন্ত বাজে সময় যেটা রাহুকাল এগারোটা চল্লিশ মিনিট থেকে একটা এক মিনিট পর্যন্ত থাকছে। রাহুকাল থাকছে আজকের দিনে এগারোটা চল্লিশ মিনিট থেকে একটা এক মিনিট পর্যন্ত। আর এই সময়টাতেই আপনার বারবেলাও থাকছে, মাথায় রাখবেন, বাজে সময়, একদম অত্যন্ত বাজে সময়। গুলিকালও থাকছে আজকের দিনে সকালবেলা দশটা উনিশ মিনিট থেকে এগারোটা চল্লিশ মিনিট, অর্থাৎ গুলিকালের পরেই হচ্ছে রাহুকাল শুরু হয়ে যাবে। আর যমগণ্ড থাকছে সাতটা সাঁইত্রিশ মিনিট থেকে আটটা আটান্ন মিনিট পর্যন্ত সকালবেলা। র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, ইম্পর্টেন্ট কোনো ডকুমেন্টে সাইন করতে যাবেন না। রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, একদম সকালবেলার দিকটা ডেঞ্জার আছে। আর দুর্মুহূর্তের ব্যাপারটাও থাকছে এগারোটা আঠেরো মিনিট থেকে বারোটা এক মিনিট পর্যন্ত, এইটাও আপনার ওই রাহুকালের মধ্যে কিছুটা পড়ে যাচ্ছে। ইম্পর্টেন্ট ডকুমেন্ট নিয়ে কোনো জায়গায় বেরোতে যাচ্ছেন, সে সাকসেস হবে না, একটু সতর্কতার দরকার আছে। কালবেলা থাকছে আজকের দিনে সকালবেলায় আটটা আটান্ন মিনিট থেকে দশটা উনিশ মিনিট পর্যন্ত। দেখছেন তো পরপর পর সময়গুলো কিন্তু সকালবেলা বাজে আছে, তাই সতর্কতার সঙ্গে সকালবেলাটা কাজে লাগাবেন। কাল রাত্রি থাকছে মাঝরাত্রির পরে দুটো আটান্ন মিনিট থেকে চারটে সাত সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময় কনসিভ করতে যাবেন না, সেক্সুয়াল কোনো বেনিফিট নেওয়ার চেষ্টা করবেন না, সমস্যা তৈরি হতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।